সৌদি আরবে আপনি যদি সালাম সিম ব্যবহার করেন, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকেই আছি যে সালাম সিম ব্যবহার করি, কিন্তু সালাম অ্যাপস মোবাইলে ইনস্টল করে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এটা কিন্তু জানি না। আর না জানার কারণে আমরা যে সালাম সিমের যে এমবির অফারগুলো আছে, এই অফারগুলো কিন্তু চেক করতেও পারি না এবং কিভাবে কিনতে হয় এটাও জানি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মোবাইলে সালাম অ্যাপস ইনস্টল করে রেজিস্ট্রেশন করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনারা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে যে সালাম অ্যাপস মোবাইলে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দেবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখন প্লে স্টোর ওপেন করবেন এইরকম শো হবে। উপরে সার্চ অ্যাপস এই অপশনটার উপর ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। আপনি এখানে লিখবেন হচ্ছে সালাম মোবাইল অ্যাপস। প্রিয় দর্শক, তারপরে দেখুন গো অপশন আছে নিচে, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে সালাম লেখা আছে, আপনি এই সালাম লেখা এই অ্যাপসটা আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার মোবাইলে কিন্তু আগে থেকে ইনস্টল করা আছে। আপনার মোবাইলে ইনস্টল হয়ে গেলে এই যে ডান সাইডে দেখুন ওপেন, এই ওপেনে ক্লিক করে দিবেন। যখন আপনি ওপেনে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে কর্নারে ডান সাইডে দেখুন সাইন ইন এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এটা কিন্তু সালাম মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি করবেন কি কন্টিনিউ, এই কন্টিনিউ ক্লিক করে দিবেন। যখন আপনি কন্টিনিউ ক্লিক করে দিবেন আপনার সেই নাম্বারে কিন্তু একটা 4 ডিজিটের ওটিপি কোড আসবে। তো দেখুন আমার কোডটা কিন্তু এখনও পর্যন্ত আসে নাই। আমি আপনাদেরকে এই দেখুন আমার এখানে কিন্তু কোডটা এসেছে। এখন দেখি কোডটার নাম্বার কি, সেটা আমি আপনাদেরকে দেখে আমি আপনাদের সামনেই কিন্তু এইটা কোডটা পূরণ করতেছি। আপনারাও ঠিক এইরকম কোডটা এখানে বসে দেবেন। আপনার মোবাইলে যে কোডটা আসবে ঠিক সেই কোডটা এখানে বসে দেবেন। দেখুন অটোমেটিকলি কিন্তু এটা নিয়ে নেবে। এই দেখুন আমার এখানে কিন্তু অটোমেটিকলি এটা নিয়ে নিল। আপনাদের ক্ষেত্রে এরকম নিয়ে নেবে। আমি এখানে যেহেতু আপনারা দেখুন এই এরকম শো হবে, এখান থেকে আপনি ব্যাক বাটন কাটে দিলে কিন্তু এরকম আপনার এই অপশনটা চলে যাবে। যাওয়ার পর আপনার যদি আগে থেকে কোনো অফার আপনার ব্যবহার করে থাকেন তাহলে সেই অফারগুলো কিন্তু এখানে শো করবে। এখন দেখুন আমি আনলিমিটেড ব্যবহার করতেছি। এর বিস্তারিত দেখার জন্য এই যে এখানে নিচে দেখুন মোর ডিটেলস লেখা আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম শো করবে। এখন এখানে আপনি দেখতে পাবেন যে এখানে কি কি আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। আমার এখানে আমি আনলিমিটেড যেই প্ল্যানটা ব্যবহার করি সেটা কিন্তু এখানে শো করতেছে। এখন আপনারা নতুন যদি হয়ে থাকেন তাহলে নতুন ক্ষেত্রে আপনারা কিভাবে আপনারা চেক করবেন এমবির অফারগুলো, একটু স্কিপ করে উপর দিকে নেবেন। লোয়ার পর দেখেন এখানে কী লেখা আছে, আপনার 60 জিবি 60 জিবি আছে আপনার মনে করেন যে 109 রিয়ালে। প্রিয় দর্শক, আবার এখানে 40 জিবি আছে। এইভাবে আপনারা করবেন কি, আবার এখানে দেখুন আনলিমিটেড আছে, আবার 10 জিবি আছে। এইভাবে আপনারা এখানে অফারগুলো চেক করতে পারবেন। এখানে 5 জিবি আছে, এখানে 1 জিবি আছে। এইভাবে আপনারা কিন্তু A to Z এই যে কলিং ইন্টারন্যাশনাল আপনার মিনিট আছে, আপনারা সব কিছু দেখে কিন্তু এখান থেকে এই অফারগুলো কিনতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু সালাম সিমের যে অফারগুলো আছে আনলিমিটেড, এই অফারটা কিন্তু ইউজ করি। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা আরও কিছু দেখার জন্য দেখুন এই যে ট্রান্সফার ক্রেডিট, এখানে ক্লিক করলে কিন্তু আরও কিছু বিস্তারিত দেখতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।